হ্যালো বন্ধুরা, আমি সাহেব, আর আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি এমন এক খবর যা শুনে তুমি বলবে ওয়াও। জোহো কর্পোরেশন লঞ্চ করেছে একদম নতুন আর সুপারফাস্ট ব্রাউজার, যার নাম হলো ulaa browser. হ্যাঁ, ঠিকই শুনেছ, এটা এমন এক ব্রাউজার যেটা তোমার প্রাইভেসি, স্পিড আর স্মার্ট ব্রাউজিং একসাথে এনে দেবে একদম নতুন লেভেলে। তাই বন্ধুরা, ভিডিওটা স্কিপ করো না, কারণ আজকে আমি তোমাদেরকে দেখাবো ulaa browser হতে পারে তোমাদের প্রিয় ব্রাউজার। তাহলে চলো ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আমরা প্লে স্টোর অ্যাপটি ওপেন করে নেব। ওপেন করার পর এখানে সার্চ করব ulaa browser. সো প্রথমে যে অ্যাপটা আসবে এটা তোমরা ইনস্টল করে নেবে। দেখুন, আমি ইনস্টল করে দেখিয়ে দিচ্ছি। জোহো কর্পোরেশন এখন ইন্ডিয়াতে অনেক অ্যাপ লঞ্চ করে দিয়েছে। তার আগে আমরা উলা ব্রাউজারটা দেখে নিই কীরকম কাজ করছে। সো ইনস্টল হওয়ার পর এখানে কিন্তু ওপেনে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছে প্রাইভেট, সিকিওর, সুপারফাস্ট। সো এই ব্রাউজারটা নিজেরা পার্সোনাল ইউজ করার জন্য আপনাদেরকে এই ব্রাউজারটা লঞ্চ করেছে। সো প্রথমে আমরা গেট স্টার্টে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে কিছু অপশান দেবে, আপনি কি হিসাবে ব্যবহার করবেন, পার্সোনাল ব্যবহার করবেন, work, developer, open season. So আপনি যদি পার্সোনাল ইউজ করতে চান তাহলে পার্সোনাল করবেন। সো আমি একটা দেখিয়ে দিচ্ছি। তারপর এখানে দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে সার্চ ইঞ্জিন। এগুলোতে কিন্তু আপনাদের গুগল, মাইক্রোসফট বিং, ইয়াহু এগুলো সব থাকবে ব্রাউজারগুলো। সো তারপর এখানে কিন্তু আপনারা নেক্সট করবেন। নেক্সট করার পর এখানে আরেকটা সুবিধা, এখানে কিন্তু ক্রোম ব্রাউজারের মতন অ্যাড আসবে না। এখানে নো অ্যাডস এখানে লেখা আছে, দেখুন no ads, no clutter. So এখানে আপনারা যদি অ্যাড অফ করতে চান তাহলে এখান থেকে অ্যাড অফ করা যাবে। সো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তারপর এখানে কিন্তু নেক্সট করবেন। তারপর দেখুন এখানে কিছু অপশান দিয়ে দেবে, লাইট, ডার্ক, সিস্টেম। সো এখানের মধ্যে আপনারা যেটা আপনারা করতে চান সেটা করবেন। সো এখানে সিস্টেম, আমি সিস্টেম করে দেখিয়ে দিচ্ছি, ফিনিশ। তারপর এখানে কিন্তু আপনার নোটিফিকেশান, আপনি যদি নোটিফিকেশান রাখতে চান তাহলে কন্টিনিউ করবেন, নাহলে নো thanks. So আমি কন্টিনিউ করে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন অ্যালাউ নোটিফিকেশান, নোটিফিকেশান আসার জন্য আপনারা অ্যালাউ করে দেবেন।
তো দেখুন এখানে কিন্তু এরকম কিন্তু ফাংশন চলে আসবে, কিন্তু এটা দেখে একটু বিগ্রহ লাগছে, দেখতে খুব খারাপই লাগছে, কিছু নেই মনে হচ্ছে। এখানে দেখুন 3 ডট আছে কোণে, এটাতে ক্লিক করবেন। দেখুন এখানে কিন্তু একদম ক্রোম ব্রাউজারের মতনই অপশান দিয়ে দিয়েছে সব। কিছু চেঞ্জ আছে, যেমন কি অ্যাবাউট ওলা, এখানে কিছু কিছু চেঞ্জ আছে, যেহেতু আপনারা এখানে সেটিংয়ে গিয়ে সেট করে নিতে পারেন। তো সবার প্রথমে আপনাদেরকে সাইন ইন করে নিতে হবে। তো সাইন ইন করার জন্য আপনাদেরকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের যে মেলটা আপনারা বানিয়েছেন জোহো মেল, সেই মেলটা এখানে কিন্তু আপনাদের লাগবে। সো জোহো মেল যারা অ্যাকাউন্ট না করে থাকেন তার জন্য আমি আপনাদের জন্য ভিডিও বানিয়ে দিয়েছি জোহো মেল। সো এই ভিডিও শেষে আপনারা দেখতে পাবেন এন্ড স্ক্রিনে। ইমেল অ্যাড করার পর আপনাদের সামনে কিন্তু এখানে কিন্তু ফাংশনগুলো চলে আসবে। এখানে কিন্তু আপনারা মুড চেঞ্জ করতে পারেন, যেমন দেখুন personal, work, developer, open season. তো আপনারা যেটা খুশি করে নিতে পারেন। তারপর 3 ডটে গিয়ে কিছু সেটিংগুলো ঠিকঠাক করে নেবেন। সো আমি দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু সাইট সেটিং আছে, ডাউনলোড, থিম, নোটিফিকেশান, এখানে কিন্তু আপনারা এখান থেকে সব চেঞ্জ করতে পারেন। তারপর এখানে যদি পাসওয়ার্ড দিতে চান, আর এখানে দেখুন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, আপনারা এখান থেকে অ্যাপটাকে লকও করে নিতে পারেন। দেখুন এখানে কিন্তু লেখা আছে মেড লক। আর সার্চ ইঞ্জিনে আপনারা যে কোনো সাইট রাখতে পারেন। দেখুন এখানে কিন্তু সার্চ ইঞ্জিন চেঞ্জ করা হয়। সো এখানে দেখুন গুগলও আছে, ইয়াহু আছে, মাইক্রোসফট বিং, এখানে কিন্তু সব আছে। তো আপনারা গুগল অ্যাড করে নিতে পারেন। গুগল অ্যাড করার পর এখানে কিন্তু ব্যাক করে নেবেন। ব্যাক করে নেওয়ার পর এখানে তখন চলে আসবে গুগল। দেখুন এখানে কিন্তু গুগল চলে এলো। সো এখান থেকে আপনারা সার্চ করে নিতে পারেন। আর এই ulaa browser কীরকম আপনাদের স্পিড দিচ্ছে সেটা আমাকে কমেন্ট বক্সে জানান। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আমি চলে আসবো আবার পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ধন্যবাদ।